কিন্তু আমি তো ইয়ে পাইনি, কালকে তো কমেন্ট পাইনি। তুমি তো বললে মা কালী শো হচ্ছে না, কমেন্ট ব্লু দিয়ে রাখবে। কই, এখন তো হলো, কিন্তু আমি তোমাকে খুঁজেছিলাম, পাইনি। আমার পোস্টে খুঁজেছিলাম। টুসু দিদি বলছে, অ্যাড দেখতে যাচ্ছি, ঠিক আছে যাও। আচ্ছা, রিয়া দিদিভাই অন আছে, পলি আছে, আমার মা আছে। হ্যাঁ, ওই আইডিটা আপডেট করছিলাম। আপডেট করছিলে না, তুমি আমাকে বললে যে শো হচ্ছে কি না, আমি তো শো হচ্ছিল না, তো বললো ব্লু দিয়ে রেখো, কমেন্ট করেছি। তো কমেন্ট কোথাও দেখতে পাইনি। আমি তো তোমাকে কার এলবিতেও যেন বললাম, তুমি খেয়াল করোনি। সে যাই হোক, এখন আসলো, আমি অবশ্য ব্লু দিয়ে দিয়েছি। রাকেশ ভাই চলে এসেছে। রাকেশ ভাই কেমন আছো? Thank you আমার এলবিতে আসার জন্য। আচ্ছা, কণিকা দি ভাই বলছে শুভ দুপুর। হ্যাঁ কণিকা দিদি ভাই কেমন আছো বলো? আমি ভালো আছি। রাকেশ ভাই বলছে গুড আফটারনুন। হ্যাঁ গুড আফটারনুন দিদি ভাই, এই রাকেশ ভাই। আচ্ছা, কণিকা দিদি ভাই বলছে লাইক ডান, thank you. 2 নম্বরে চলছে। পলি বলছে ঠিক আছে। রাকেশ ভাই লাইক করে দিয়েছে, thank you সবাইকে আসার জন্য। ও রাকেশ ভাই, তুমি সকালে এলবি করোনি না? বিকাল 5টা, তাই তো? ওইটাই কি তোমার এখন ফিক্স টাইম বলো? আবার টাইম পাল্টালে জানিয়ে দেবে, মিস করতে কারোটাই চাই না। আচ্ছা, টুসু দিদিভাই বলছে চলছে। আচ্ছা, সাগরিকা দিদিভাই বলছে ভালোবাসা দিচ্ছে। ও সাগরিকা দিদিভাই, কি রান্না বান্না করেছো বলো? আচ্ছা, কি রান্না বান্না করেছো বলো? আচ্ছা, অ্যাড চলছে, সাহেব ভাই বলছে ঠিক আছে। অ্যাড। আচ্ছা, কণিকা দি ভাই আছে, অ্যাড চলছে, ঠিক আছে। আচ্ছা, সাগরিকা দি ভাই আছে। একটা সিগারেট পাওয়া যাবে কি? কি বলে? ঠিক নেই কবে লাইভ করব। আজকে কতবার নাও, কতবারই নাও পারো, ও করতেও পারো নাও পারো, ঠিক আছে, ঠিক আছে। কণিকা দি ভাই আছে, মালা দিদি ভাই আছে, রত্না দি ভাই আছে। রাকেশ ভাই বলছে অ্যাড দেখতে গেলাম। হ্যাঁ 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 ভাই যাও। আচ্ছা, দাদা এসে কি বলে? অ্যাড দেখা হয়ে গেল। আচ্ছা, পলি বলছে অন আছি। সাগরিকা দি ভাই আছে। আচ্ছা, সাগরিকা দি ভাই আছে। কণিকা দি ভাই বলছে অ্যাড শেষ, ঠিক আছে, অন থাকো। অন আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি যে কার নাম পোস্টে বলবে বলেছিলে? <laughs> বলেছিলাম তো, সবাই তো জেনে গেছে। ঠিক আছে, আমি তো আবার ভাবলাম যে থাক, ঠিক আছে, আমি পোস্টে জানিয়ে দেবো। সবার কাছে গিয়ে গিয়ে এমন করেছে। টুসু ভাই আছে, ঠিক আছে, আমি আজকেই করে দেবো।
রত্নাদি ভাই আছে, টুসুদি ভাই আছে। ও সাহেব ভাই, আমার সাপোর্ট আইডি দিয়ে করে দেবো। হ্যাঁ, আমার সাপোর্ট আইডি আমার একটা ভিডিও চলছে, এটা শেষ হোক, তারপরে আমি জানিয়ে দেবো। মেন আইডিতে দিচ্ছি না, হ্যাঁ, সাপোর্ট আইডি দিয়ে দিয়ে দেবো। দেবী দিদি ভাই, আমি এবার বেরিয়ে গেলাম, বেরিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, যাও, টাটা, ভালো থেকো। পিয়া চলে এসছে, হাই পিয়া, কেমন আছো বলো? তোমার বলে শরীর ভালো নেই। সাহেব ভাই বলছে ঠিক আছে, হ্যাঁ আজকে তুমি পেয়ে যাবে সাপোর্ট আইডি দিয়ে। হ্যাঁ, টুসুদি ভাই আছে, রাকেশ ভাই বলছে আছি, টুসুদি ভাই আছে। দেবাশিস ভাইকে টাইম দেবো। আচ্ছা, দেবাশিস ভাইকে টাইম দেবে বলেছে, শুনতে পেয়েছো দাদা ভাই? পিয়া বলছে like done, thank you Piya. Beauty সাহেব ভাই বলছে অনেক অনেক ভালোবাসা। কণিকা দি ভাই বলছে আছি আছি আছি। কণিকা দি ভাই আছো তো জানি, কমেন্ট অত করতে হবে না, কাজ করো না, এটা তো এই সময় এটা কাজ করার সময়। অ্যাড তো দেখে নিয়েছো, আবার কি অ্যাড দেখে নি, দেখিনি, অ্যাড দেখে নি। আচ্ছা হ্যাঁ, যাও যাও যাও, দেখে নাও দেখে নাও দেখে নাও। আচ্ছা সাগরিকা দি ভাই টাটা বলছি, টাটা টাটা টাটা। সাগরিকা দি ভাই ভালো থেকো। আচ্ছা কণিকা দি ভাই আছে, সাগরিকা দি ভাই ভালোবাসা দিচ্ছে। মালা দি ভাই টাটা বলছে, হ্যাঁ মালা দি ভাই টাটা, যাও এসো। আচ্ছা গৌরী দি ভাই বলছে অন আছি, হ্যাঁ অন থাকো, আর তুলতেই হবে তার কি আছে, টাইম মতো এসে টাটা করে দিয়ে তাহলেই হবে। টুসু দি ভাই বলছে আছি, হ্যাঁ টুসু দি ভাই। টুসু দি ভাই আমি তোমার হাইলাইট কালকে চালিয়েছি, তুমি কমেন্ট পেয়েছো বলো? আমি হাইলাইটটা কিভাবে করব আমাকে একটু বলো। ও এটাতেই দিয়ে দেবো না হাইলাইটটা?